নমস্কার, আমি মৌমিতা। আমার Kalindi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর গল্পগুলোকে লাইক করে দিন আর শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বই পড়বেন। আজকে আমি পড়ব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প মনে মনে, দ্বিজেনের কথা। আজ অফিস থেকে বাড়ি ফিরতে বড্ড দেরি হয়ে গেল। মিনা দেরি হওয়া ভালোবাসে না, তার মুখ একটু ভার হয়, চোখে গাম্ভীর্য ঘনিয়ে ওঠে। কিন্তু মুখ ফুটে তো কিছু বলবে না, কেবল ভেতরে ভেতরে জট পাকাবে। আশ্চর্য মেয়ে মানুষের স্বভাব। এই পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, এর মধ্যে একদিনও মিনা ঝগড়া করলে না। রাগ হলেই মুখ টিপে থাকে, শুধু আকারে ইঙ্গিতে জানিয়ে দেয় যে রাগ হয়েছে। কোপযাত্রা ভ্রুকুটি রচনা বিগ্রহ যাত্রা মৌনম। কিন্তু আজ আর রাগ হতে দিচ্ছি না। দেরি হবার কারণটা পকেট থেকে বার করে অন্যমনস্কভাবে টেবিলের উপর রাখলেই রাগ গলে জল হয়ে যাবে। আজ অফিসে মাইনে পেলুম। পথে আসতে আসতে ভাবলুম টাকা বেরিয়ে বাড়ি নিয়ে গেলে তো কিছুই থাকবে না, তার চেয়ে এই বেলা মিনার জন্য একটা কিছু শৌখিন জিনিস কিনে নিয়ে যাই। সামনেই হিরালাল মতিলালের দোকানটা পড়লো, সেখানেই ঢুকে পড়লুম। বেশি কিনিনি, সামান্য পনেরো টাকা দামের একটি ব্রোচ, কিন্তু ভারী সুন্দর দেখতে। মিনা খুশি হবে। বাড়িতে ঢুকে দেখলুম মিনা একটা ডেক চেয়ারে বসে নভেল পড়ছে। আমাকে দেখে ঘড়ির দিকে তীক্ষ্ণভাবে একবার তাকিয়ে বই নামিয়ে রেখে বললে, এলে? এই ধরনের কথা আমার ভালো লাগে না। এলে তার মানে কি? আমার আশাটা কি অভূতপূর্ব ব্যাপার, না আমার আজ ফেরবার কথাই ছিল না? আসলে খোঁচা দিয়ে কথা কওয়া মিনার একটা স্বভাব। আর দেরি হয়েছে তো কি হয়েছে, ঠিক সাড়ে পাঁচটার সময় বাড়ি ফিরবে এমন লেখাপড়া তো কিছু করিনি। একটা কোচানো কাপড় হাতের কাছে রেখে কাপড় ছাড়ো বলে মিনা ঘর থেকে বেরিয়ে গেল। অর্থাৎ আমার ওপর ভীষণ বিরক্ত হয়েছেন সেটা জানিয়ে দিতে যাওয়া হলো। বেশ, বিরক্ত হয়েছেন তার আর কি করব, তাই বলে তো আর ঘড়ির কাঁটার মতো চলতে পারিনি, কলের পুতুল তো নই। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে বসেছি। মিনা খাবার আর চা নিয়ে এসে সামনে রাখলে। আজ দেখছি আবার মোহনভোগ তৈরি হয়েছে, মনে আছে তাহলে। যাক, খিদেটাও খুব পেয়েছে।
ও তাই বলি, খাবার ঠান্ডা হয়ে একেবারে শক্ত হয়ে গেছে। বোধহয় দুপুরবেলা কোনো সময় অবসর মতো তৈরি করে রাখা হয়েছিল। তা তো হবেই, আমি মুটে মজুর লোক, খেটে খুটে এসে ঠান্ডা বাসি যা পাবো তাই দিয়ে পেটের গর্ত বুজিয়ে ফেলবো। খাবার একটা কিছু পেলেই হলো, এর বেশি প্রত্যাশা করাই অন্যায়। যাক, তবু চাটা একটু গরম আছে। কি দরকার ছিল, ওটাও দুপুরবেলা তৈরি করে রাখলেই হতো। আজ তোমার মাইনে পাবার দিন না? হুম, সে কথাটা ঠিক মনে আছে। পকেট থেকে টাকা বার করে দিয়ে বললুম, এই নাও। টাকা গুনে ভুরু তুলে বললে, পনেরো টাকা কম যে। কৈফিয়ত চাই, নিজের টাকা যদি খরচ করি তাও পাই পয়সার হিসেব দিতে হবে। ধুচ্ছে, সংসার করাই একটা ঝকমারি। বললুম, খরচ করেছি। সপ্রশ্নভাবে মুখের দিকে চেয়ে রইল, অর্থাৎ এখনো কৈফিয়ত সন্তোষজনক হয়নি। কি সে খরচ করেছি তা বলতে হবে। মিনার কি বিশ্বাস আমি মদ খেয়ে টাকা উড়িয়ে দিয়েছি, না তার চেয়েও সাংঘাতিক আরো কিছু? ওহ, মেয়ে মানুষের মতো সন্দিগ্ধ মন পৃথিবীতে আর নেই। না, বলবো না, আমি কিছুতেই বলবো না। দেখি ও মুখ ফুটে জিজ্ঞাসা করে কিনা। যদিও জানি তা কখনোই করবে না, মনে মনে গেড়ে দেওয়া যে ওর স্বভাব। কেন জিজ্ঞাসা করলে কি অপমান হতো, না আমি মিথ্যে কথা বলতুম? জিজ্ঞাসা করলেই তো আমার বলতে হতো যে তোমার জন্য গহনা কিনেছি। বেশ ভালোই হলো, কাল ওই লক্ষ্মী ছাড়া ব্রোচটাকে ফেরত দিয়ে আসবো। বলবো পছন্দ হলো না। মন্দ কি, টাকা কটা বেঁচে গেল। টাকা নিয়ে দুপ দুপ করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। দমাস করে আলমারির দরজা বন্ধ করা হলো। মানে আমি কীরকম চটেছি তুমি দেখো। ফিরে এসে আবার দূরের একটা চেয়ারে বসল। মুখে কথা নেই, আমাকে দেখেই বোধহয় সব কথা ফুরিয়ে গেছে। পাঁচ মিনিট দুজনে চুপচাপ আছি। ওর বোধহয় আশা যে আমি আগে কথা কইব, কিন্তু কেন কইব? আমাকেই চিরদিন আগে কথা কইতে হবে, তার কি মানে? অনেকক্ষণ পরে কথা কইলেন, খবরের কাগজ পড়বে? হুম, খবরের কাগজ পড়ব। সোজা কথায় বললেই হয়, তোমার সংসর্গ আমার ভালো লাগছে না, তুমি যা হয় করো, আমি উঠে যাই। সমস্ত দিনের পর বাড়ি আসার কি চমৎকার সংবর্ধনা। বোধহয় নভেলটা শেষ হয়নি, তাই প্রাণ ছটফট করছে। তা আমি তো আর ধরে রাখিনি, ও গো তুমি আমায় ছেড়ে কোথাও যেও না বলে কাঁদিও নি। গেলেই পারেন, ছুতো খোঁজবার দরকার কি? মেয়ে মানুষের জাতটার মতো এমন কপট আর দুর্ভাগ্যে, এই জন্যই লোকে সাধু সন্ন্যাসী হয়ে যায়। আমারও আর ভালো লাগছে না, ও রুচি ধরে গেছে।
যাই, খানিকটা বেরিয়ে আসি, বাড়ি তো নয় সাহারা, এরই জন্যে মানুষ পাগল। উঠে জামা পরতে পরতে বললুম, বেড়াতে যাচ্ছি। কোনো জবাব নেই। বহুত আচ্ছা, তাই সই। যখন জুতো পরে ছড়ি নিয়ে বেরোতে যাচ্ছি তখন বামুন ঠাকুরের আজ দুপুর থেকে জ্বর। বামুন ঠাকুরের জ্বর, তা আমি কি করব? আমি ধন্বন্তরী নাকি? আসলে তা নয়, কথাটার তাৎপর্যটা গভীর, অনেক দূর থেকে এসেছে। কোনো কোনো দিন বেরিয়ে বাড়ি ফিরতে রাত্রি নটা বেজে যায়, আড্ডায় বসলে সহজে ওঠা যায় না, তাই চেতিয়ে দেওয়া হলো। আজ উনি নিজে রাঁধবেন, আজ যেন ফিরতে দেরি না করি। আমার যেন নারীর শাসনতন্ত্রে বাস হয়েছে, সব সময় কড়া শাসন। বন্ধু বান্ধবের সঙ্গে মেশবারও হুকুম নেই। বেশ, তাই হবে, সন্ধ্যে থেকেই ঘরের মধ্যে ঢুকে বসে থাকব। বুঝেছি বলে বেরিয়ে পড়লুম। ঠিক নটার সময় বাড়ি ফিরলুম। দেখি গিন্নি রান্নাবান্না শেষ করে বসে আছেন। তখনই খেতে বসে গেলুম। কি জানি যদি দেরি করি আবার গোসা হতে কতক্ষণ। না, গিন্নিটি আমার রাঁধেন ভালো, এই রান্নায় তো বামুন ঠাকুর রাঁধে, কিন্তু সে যেন যাচ্ছে তাই। আমি তো কারোর সঙ্গে ঝগড়া করতে চাই না, তবে মিনা একটুতেই অমন মুখ অন্ধকার করে কেন? যেন কত বকেছি। আচ্ছা, আমারই না হয় ঘাট হয়েছে, আমি যেচে ভাব করছি। খেয়ে উঠে মিনার হাত থেকে পান নিতে নিতে বললুম, উফ, আজকে কি গরম, রাত্রে ভালো ঘুম হলে হয়। মিনা মুখ টিপে বললে, বেশ, আমি না হয় মেঝে মাদুর পেতে শোব। কি কথার কি উত্তর! না, এদের মনের মধ্যে জিলিপির প্যাচ, এরা সোজা কথা বলতে জানে না। উনি আমার পাশে শোন, তাই আমার গরম লাগে, অতএব মেঝে মাদুর পেতে শোবেন। এতদিন যেন কিন্তু কোচ পারোয়া নেই, সেই ভালো। একলা শুতে চান তো, আমার আপত্তি কি? আমি না হয় নিচে বসবার ঘরে তক্তপোষের ওপর শোব, কারুর কোনো অসুবিধা নেই, সব দিক দিয়েই ভালো। উনি সমস্ত ওপর তলাটা নিয়ে থাকুন। বললুম, আমি নিচে তক্তপোষে শোব, তোমার কষ্ট করবার দরকার নেই। তক্তপোষের ওপর নিজেই চাদর পেতে শুয়ে পড়লুম, কারুর সাহায্যের তোয়াক্কা রাখি না। উনি দোরগোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, তারপর একটা নিঃশ্বাস ফেলবার ভান করে ওপরে চলে গেলেন। দুনিয়াটাই ফাঁকি। এই যে দশটা পাঁচটা অফিস করি কিসের জন্যে? এই ঘর দোর বন্ধু বান্ধব স্ত্রী পরিবার সব মিথ্যে, মায়া। বেদান্ত ঠিক বলেছে, মায়া।
ঘুম আসছে, রাত্রি এগারোটা বেজে গেল, ঘুমুই। দত্তর কি হবে ও কথা ভেবে, যত সব। হ্যাঁ, কে? মিনতির কথা। সত্যি বাপু, এত দেরি বা হয় কেন? পাঁচটার সময় তো অফিসের ছুটি হয়, তবে এতক্ষণ কি করেন? সারা দিনের পর তাড়াতাড়ি বাড়ি ফিরতে ইচ্ছেও করে না। আমরাই শুধু ভেবে মরি, মেয়ে মানুষ কি না, পুরুষ মানুষের ভাবনাও নেই, চিন্তাও নেই। আমি যেই সারা দিন একলা পড়ে থাকি, সেদিকে ভ্রুক্ষেপও নেই। থাকবে কেন? দাসীবাদীদের কে কবে ভ্রুক্ষেপ করে? আচ্ছা, এতক্ষণ কি করেন? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান? বিশ্বাস হয় না, তবে কি জানি, বুঝতেও পারি না, ভাবতেও ভালো লাগে না। আজ সকাল সকাল খাবার তৈরি করে চায়ের জল চড়িয়ে রেখেছি। ঠান্ডা খাবার খেতে পারেন না, আবার খাবার দিতে দেরি হলেও বিরক্ত হন। কিন্তু বুঝে বুঝে আজই দেরি করছেন। জানি তো ওকে মাথার টনক নড়ে। আজ আমি ঠিক পাঁচটার সময় গরম খাবার তৈরি করে রেখেছি কি না, আজ বোধহয় ছটার আগে বাড়ি ঢোকাই হবে না। কিছু বলতেও ভয় করে। এমন মুখ ভারী করে থাকবেন যেন কি ভয়ানক অন্যায় কথাই বলেছি। কিচ্ছুটি বলবার জো নেই, অমনি পুরুষ মানুষের পৌরুষে ঘা লাগবে, মুখ এতখানি হয়ে উঠবে। ওরকম মুখ অন্ধকার করে থাকার চেয়ে বকাও ভালো। কেন বকেন না? বকলেই পারেন। ওরকম মুখ বুজে শাস্তি দেওয়া আমি সইতে পারি না। ছটা বাজল, এখনো দেখা নেই। খাবারগুলো জুড়িয়ে জল হয়ে গেল। কেন যে এত করে মরি তাও জানি না। স্ত্রীকে কষ্ট দেওয়া, মনে দুঃখ দেওয়া ওদের স্বভাব। যাই, খাবারগুলো ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করি গে। ও পান্তা ভাত খেতে পারবেন কেন? না, আজ সত্যি বকবো। কেন উনি এত দেরি করবেন? আমি কি কেউ নই? সমস্ত দিন পরে বাড়ি আসবেন, তাও দু ঘন্টা দেরি করে। কেন? বাড়িতে বাঘ আছে না ভাল্লুক আছে? দিনান্তে দেখতে ইচ্ছে করে না আমার তো। না, পুরুষ মানুষের সেসব বালাই নেই, সে শুধু এই পোড়া মেয়ে মানুষের। এই পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, একদিনের জন্যেও কখনো বাপের বাড়ি যেতে আমার ইচ্ছেও হয়নি। আর উনি বোধহয় আমি বাপের বাড়ি গেলেই খুশি হন। বেশ, তাই যাব। আমাকে যখন ভালোই লাগে না তখন থেকেই কি আর না থেকেই কি। ওই যে আশা হচ্ছে, মুখ হাসি হাসি। হুম, তা তো হবেই। কত ঘুরে ফিরে বেরিয়ে চেরিয়ে আসা হলো, মুখ হাসি হাসি হবে না? আমাকে দেখলেই আবার মুখ গম্ভীর হয়ে যাবে।
না, মনের ভাব প্রকাশ করব না, প্রকাশ করেই বা লাভ কি? আমার রাগ অভিমান কে গ্রাহ্য করে? তার চেয়ে একখানা বই নিয়ে বসি, যেন কিছুই হয়নি। উনি এসে বাড়ি ঢুকলেন, মুখে অনুতাপ বা লজ্জার চিহ্ন মাত্র নেই, যেন দেরি করে এসে ভারী বাহাদুরি করেছেন। ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম সোয়া ছটা। বই মুড়ে রেখে খুব ঠান্ডাভাবেই জিজ্ঞাসা করলুম, এলে? অমনি মুখ অন্ধকার হয়ে গেল, যেন কে সুইচ টিপে বিদ্যুতের আলো নিভিয়ে দিলে। কি বলেছি আমি? এলে বলাতেই এত দোষ এলো? তাছাড়া আর কি বলতুম? যদি বলতুম এত দেরি করে এলে কেন, তাহলে কি তোমার ভালো লাগতো? তা নয়, আমাকে দেখেই মুখ অমন হয়ে গেল। আমি বাড়িতে না থাকলেই বোধহয় খুশি হতেন। কিন্তু তাই বলে তো আমি চুপ করে থাকতে পারি না। তাড়াতাড়ি কাপড় দিয়ে খাবার আনতে গেলুম। খাবার তো যা হবার তা হয়ে আছে, চায়ের জলও উনুন দিয়ে নিভে ঠান্ডা হয়ে গেছে। আমার যেমন কপাল তেমনই তো হবে। তাই এনে মুখের সামনে ধরে দিলুম। চোখ ফেটে জল আসতে লাগলো। কি করব, এখন তো আর নতুন করে তৈরি করে দেওয়ার সময়ও নেই। খাবার মুখে দিয়ে এক পাশে সরিয়ে রেখে দিলেন। আমি কি করব ওগো, আমি কি করব? কেন তুমি এত দেরি করে এলে? আমারই খালি দোষ। আচ্ছা, আমারই দোষ, ঘাট হয়েছে, কিন্তু বকছো না কেন? আমার মুখ বুজে শাস্তি দেবার কি দরকার? যাক, তবু চাটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি। এবার অন্য কথা বলি, তবু যদি মনটা একটু অন্যদিকে যায়। জিজ্ঞাসা করলুম, আজ তোমার মাইনে পাবার দিন না? কথার জবাব দিলেন না, উঠে গিয়ে পকেট থেকে টাকা বের করে হাতে দেওয়া হলো, যেন টাকার জন্যেই আমি মরে যাচ্ছিলুম। আমি খালি টাকাই চিনি। এ তো অপমান করা। টাকাগুলো জানলা গলিয়ে দূর করে ফেলে দিতে ইচ্ছে করছে। উফ, আমার মরণও হয় না। টাকা গুনে দেখলুম পনেরো টাকা কম। এই এক ঘন্টার মধ্যে পনেরো টাকা কি করলেন? হাতে টাকা এলে আর রক্ষে নেই, অমনি নয় ছয় করবেন। না বাপু, আমি আর পারি না। হয়তো কতগুলো বই কিনে বসে আছেন, কিংবা কোনো বন্ধুকে ধার দেওয়া হয়েছে। আর বন্ধুকে ধার দেওয়া মানেই তো, বললুম পনেরো টাকা কম যে। উত্তর হলো, খরচ করেছি। আমি যেন তা জানি না। খরচ না করলে টাকাগুলো কি পকেট থেকে ডানা মেলে উড়ে যাবে? মানে কিসে খরচ করেছেন তা বলা হবে না। সত্যিই তো, আমাকে বলতে যাবেন কেন? ও নিজের টাকা নিজে খরচ করেছেন, আমাকে তার হিসেব দিলে যে অপমান হবে। আমি তোর কেউ নই, জানবার অধিকারও নেই।
যাই, টাকাগুলো ওপরে বন্ধ করে রেখে আসি, নইলে এখনই হয়তো মনে করবেন, কি মনে করবেন উনিই জানেন, মনের মধ্যে গিট দেওয়া স্বভাব তো। ফিরে এসে বসলুম, তবু মুখে কথা নেই। আচ্ছা, চুপ করে দুজনে মুখোমুখি কতক্ষণ বসে থাকা যায়? আমার উপর বিরক্ত হয়েছেন বললেই তো পারেন, আর কথা কইতে ইচ্ছে না হয় তাও খুলে বললেই হয়। না বাপু, মিছিমিছি এমন মুখ ভার করে থাকা আমার একদম ভালো লাগে না। খবরের কাগজটা টেবিলের উপর রাখা রয়েছে, বোধহয় ওইটে পড়বার জন্যই মন ছটফট করছে। তা পড়লেই তো পারেন, হাত পা গুটিয়ে বসে থাকবারই বা দরকার কি? বললুম, খবরের কাগজ পড়বে? মুখখানা আরও অন্ধকার হয়ে উঠল। কিছুক্ষণ চুপ করে বসে থেকে উঠে পড়লেন, কাপড় জামা পরতে লাগলেন। তারপর মুখ কালো করে বললেন, বেড়াতে যাচ্ছি। আবার কি অপরাধ করলুম? বেশ, বেড়াতে যাচ্ছেন যান, আমার সঙ্গ এক মিনিটও ভালো লাগে না, সে তো আমি জানি। কিন্তু এদিকে যে বামুন ঠাকুরটা দুপুর থেকে জ্বরে পড়েছে, কখন উনি এসে এক ফোঁটা ওষুধ দেবেন এই পিত্তেশ করে রয়েছে। উনি ওষুধ না দিলে এবারের কারও জ্বর সারে না। এখন এখন কি করি? উনি তো আড্ডায় চললেন, সেই সাড়ে নটার সময় ফেরা হবে, তখন বা ততক্ষণ বামুনটা এক ফোঁটা ওষুধ পাবে না। ভয় ভয় বললুম, বামুন ঠাকুরের আজ দুপুর থেকে জ্বর। বুঝেছি বলে বেরিয়ে গেলেন। বুঝেছি মানে কি? বামুন ঠাকুরের জ্বর হয়েছে এতে বোঝাবুঝির কি আছে? সব কথাই যেন হেয়ালি। পাঁচ বছর ঘর করছি, বয়সও কম হলো না, কিন্তু তবু মনের অন্ত পেলুম না। না, আমার আর ভালো লাগে না, ইচ্ছে করে কোথাও চলে যাই, কিন্তু যাবার কি উপায় আছে? চিরদিন ঘরে বন্ধ থাকবার জন্যে জন্মেছি, শেষ পর্যন্ত ঘরেই বন্ধ থাকব। বাইরের সমস্ত পৃথিবী ওদের, ঘরটি খালি আমাদের। তা আমি তো ঘরের বার হতে চাই না। উনি কেন একদণ্ড ঘরে থাকবেন না? উনি থাকলে তো আমার আর কিছু দরকার হয় না। বেশ, যেখানে ইচ্ছে থাকুন, যেখানে ভালো লাগে থাকুন। আমি একলাটি মন গুমড়ে থাকলে ওর কি? পুরুষ মানুষ যে, পাথর দিয়ে তৈরি। না, আর ভাববো না, যাই কাপড় ছেড়ে রান্না চড়াই গে। আচ্ছা, আজ সারাটা দিন আমি যে একলা থাকি, একটু দয়াও হয় না। সেই নটা বাজলো তবে ফিরলেন, এক মিনিট আগে হবার জো নেই। সেখানে যে প্রাণের বন্ধুরা আছেন, এসেই খেতে বসলেন, কথাবার্তা কিছুই নেই। তবু দেখতে পাই বাইরে থেকে ফিরলেই মুখখানা প্রফুল্ল হয়। হবেই তো, বাইরে কত মজা, কত বন্ধু, হবে না? আমার সঙ্গে হেসে কথা কইতেই মাথায় আকাশ ভেঙে পড়ে।
বেশ, আমিও কথা কইব না। শুনতে যখন ভালোবাসেন না তখন কাজ কি। পান নিতে নিতে প্রথম কথা কইলেন, উহ আজ কি গরম, রাত্রে ঘুম হলে হয়। এ কথার মানে আমি আর বুঝতে পারি না। না, গরম এমন কিছুই নয়, আমি পাশে শুই বলে ঘুম হয় না। বেশ, তাই শুই, আমি না হয় আলাদাই শোব, তাতে কি? এক বিছানায় শুতে যখন কষ্ট হয় তখন আমি মেঝেতেই শোব। বললুম, বেশ, আমি না হয় মেঝে মাদুর পেতে শোব। না, তাও হবে না, আমার সঙ্গে এক ঘরে শুতেও কষ্ট হবে। বললেন, আমি নিচে তক্ত বসে শোব, তোমার কষ্ট করবার দরকার নেই। নিজে বিছানা পেতে শোয়া হলো। বেশ বেশ, আমার চোখের জল না দেখলে ওর মনে যে শান্তি হয় না। একলা ঘরময় ঘুরে বেড়াই, আর কি করব, ঘুম তো কিছুতেই চোখে আসবে না। শোবো? উনি নিচে তক্তপোষে পড়ে রইলেন, আমি। এগারোটা বাজল, এতক্ষণে বোধহয় ঘুমিয়ে পড়েছেন, সারাদিন খেটে। না, আমি পারবো না, পারবো না। কেন আমি দূরে দূরে থাকবো? এই পাঁচ বছরের মধ্যে একদিনও আলাদা শুয়েছি? যাই দেখি। ঘুমিয়ে পড়েছেন। তক্তপোষের বিছানা, একটা তোষকও নেই, শুধু শতরঞ্চি আর চাদর। শক্ত কাঠ গায়ে ফুটছে, তবু ঘুমিয়ে পড়েছেন। আচ্ছা, এ কেন? আমার উপর রাগ করে নিজেকে শাস্তি দেওয়া কি জন্যে? পাশে শুতেই হ্যাঁ কে বলে চমকে উঠলেন। তারপর তন্দ্রার ঘোরেই জড়িয়ে ধরে বললেন, মিনা, এই তো রাগের বহর, ঘুমুলেই ভুলে যান। আমি বললুম, চলো ঘরে শোবে চলো। এইবার ভালো করে ঘুম ভাঙল। বললেন, না, আজ এইখানেই শুই, এসো, আর আর ওপরে উঠতে পারি না। সেই ভালো, কিন্তু একটি বই মাথার বালিশ যে নেই, তা আমার কিচ্ছু কষ্ট হবে না।